কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান। সূরা আর রহমানের মধ্যে শুরুতেই আছে, আল্লাহ বলেন ইনসাফের সাথে ওজন পূর্ণ করো, কোনোভাবেই ওয়ালা তুখসিরুল মিজান, ওজন কমায় দিও না, ওজন কমায় দিও না। ইমানদার এটা করতে পারে না। তাহলে এটা বান্দার হক। আপনি যে একশো গ্রাম কম দিলেন, আপনি যে একটা জিনিস কম দিলেন, এ তো বান্দার হক নষ্ট করলেন। আর বান্দার হক নষ্ট করে যে রোজগার কামাই, এটা হারাম। এটা কি বলেন? হারাম। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। যেই শরীর হারাম দ্বারা উপার্জিত, হারাম দ্বারা গড়েছে, তার জন্য জান্নাত হারাম, সেই শরীর জান্নাতে প্রবেশ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখছেন, তিরমিজির হাদিস, কাবা শরীফ, আল্লাহর ঘর কাবা ধরে দোয়া করতেছে এক লোক, ইয়া রব ইয়া রব। নবীজি সাহাবীদেরকে তাকাইয়া বললেন, দেখো, মাতআমুহু হারাম, মাশরাবুহু হারাম, গুজিয়া বিল হারাম, মালবাসুহু হারাম, ফাআন্না ইউস্তাজাবু লাহু। খেয়াল করে দেখেন, নবীজি বলেন, দেখো তো এই লোকটা যা খাইছে হারাম, যা পান করছে তা হারাম, যা গায়ে দিছে তা হারাম, শরীরের গোস্ত রক্তগুলো যা হয়েছে তাও হারাম। ফাআন্না ইউস্তাজাবু লাহু, তাহলে বলো কিভাবে তার দোয়া কবুল হবে? তাহলে আল্লাহর কসম নবী বলছে, যার উপার্জন হারাম, যার খাদ্য খাবার পানীয় লেবাস পোশাক হারাম টাকায়, হারামের রোজগারে, আল্লাহর কসম তার দোয়া কবুল হয় না, তার দোয়া কবুল। আমনে বলবেন বহুত হারাম খোরের দুনিয়া তো অনেক কিছু হয়েছে, আরে এটা দোয়া লাগে না, এগুলোর জন্য দোয়া লাগে না, এমনি হয়। দুনিয়া আল্লাহ যারে যেটা বরাদ্দ এটা দিবেই, আপনি কইলেও দিব না কইলেও দিব, এটা স্বাভাবিক বিষয়, এটা একদম স্বাভাবিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালুহু। নবীজি বলেন, দুনিয়ার রিজিক মানুষের এইভাবে মানুষের কাছে পৌঁছে, মৃত্যু যেভাবে মানুষের কাছে পৌঁছে। মৃত্যু কি চাইতে হয়? কথা বলেন না কেন? মৃত্যু কি আবদার করতে হয়? এমনি আসে, এমনি আসে। লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা। আল্লাহ বলছে, বান্দা আমি তোমার কাছে রিজিক চাই না, রিজিক তো আমিই দেই। অফিস সামাই রিজকুকুম, আল্লাহ বলে রিজিক তোমাদের আসমানে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলে জমিনে যা বিচরণ করে প্রত্যেকের রিজিক আমি আল্লাহর দায়িত্বে, আমি সেটা পৌঁছাবো।
সুবহানাল্লাহ।
লান ইয়ামুতা নাফসান হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। নবীজি বলেন কেউ মরবে না তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে। এই লোকমা ভাত আপনার রিজিকে আছে, আপনার বাপেও কন্যাই আপনার মারতে পারতো না, আপনি বাতিটা খাইয়ে যেত। তাইলে দুনিয়া বরাদ্দ করা, দুনিয়ার রিজিক বরাদ্দ করা, বরাদ্দ করা ভাই এমনি মিলে যায়, এমনি মিলে। নাহলে কাফের বেঈমানরা সাত ডালার দিন দোয়া করে না কিরে বেড়া, বলো, বোঝো নাই কথা। হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান তো হেরা সাত ডালার দিন দোয়া করায়নি, তো হ্যাঁ গো হুজুর কই, মুনাজাত কই? দুনিয়া এমনি মিলে যায়, কিন্তু আসল বিষয় হলো আখেরাত মিলবে কিনা। আসল বিষয় কি? আখেরাত মিলবে কিনা। দুনিয়া আল্লাহ তাআলা জন্তু, জানোয়ার, ইমানদার, কাফের, বেঈমান, কুকুর, বিড়াল, গরু, ছাগল, কীট পতঙ্গ সবাইকে খাওয়ায়, কিন্তু আল্লাহর কসম হাসরের ময়দানে আখেরাতে আল্লাহ কোন নাফরমানকে এক ঢোক পানিও পান করতে দিবে না। এক চক্ষু বন্ধ হইলে কবর থেকে নিয়ে নাফরমান আর কোনোদিন পানি মিলবে না, আর কোনোদিন, আর কোনোদিন তৃষ্ণা নিবারণ হবে না, আর কোনোদিন খাবারের চাহিদা পূরণ হবে না। এই শেষ, এই শেষ। দুনিয়া ডাকলেও মিলে, না ডাকলেও মিলে। আল্লাহকে যে সেজদা করে আল্লাহ তারেও খাওয়ায়, আল্লাহরে যে সেজদা করে না আল্লাহ তারেও খাওয়ায়। এখানে ইমানদারও রিজিক পায়, কাফের বেঈমানও রিজিক। এটা তেমন আশ্চর্য কিছু না ভাইয়া। দুনিয়া কাফের বেঈমানও ভোগ করে, জন্তু জানোয়ারও ভোগ করে। এই জন্য দুনিয়া খাইতেছি পড়তেছি, আল্লাহর রহমতে খাইয়া দাইয়া ভালো আছি, না না, এক ইমানদার খাইয়া দাইয়া ভালো থাকে না, ইমানদার ইমানে আমলে ভালো থাকে। জিফুত লইয়া আপনার গো দয়ায়, দশ জনের দোয়ায় আল্লাহর রহমতে খাইয়া দাইয়া ভালো আছে, দূর বেটা তোরতে ভালো আছে কাফের। এই কথার ভিত্তিতে যদি ভালো থাকা হয় তো খাইয়া দাইয়া তো বেঈমান আরো ভালো আছে। তো এটা এটার মধ্যে আর কিতা? চারতলা বিল্ডিং আপনি, আচ্ছা ইউরোপ আমেরিকার মধ্যে চারতলা বিল্ডিং কেউ গনার ধরে? এটা এটা তো মূর্খার গণনা। আমার ওই যে আমার পরিচিত ইউরোপে থাকে, বলতেছে হুজুরে আপনারা যে সমস্ত প্রাইভেট কারে চড়েন এগুলা দিয়ে ইউরোপের মধ্যে ছাগল টানে, এগুলা দিয়ে কি টানে? ছাগল টানে। হ্যাঁ, আমি যদি বলি এই শোনেন, খামখেয়ালি বক্তা মনে করেন না, প্রাইভেট কারে আইছি, তা আরেকজন বিদেশি কইবে হুজুর আর এইটি দিয়ে তো ছাগল টানে, আপনি এইটা লইয়া নি ফুডাঙ্গিরি মারতে নাইছেন, তা তাইলে এটার মধ্যে ফুডাঙ্গিরির কিছু আছে? এটা এটা মাতবরির কি মিয়া, এনে অহংকারের কি? এটা সোফার মধ্যে আলাদা বিশেষত্ব কি? এসি ফ্রিজের মধ্যে আলাদা বিশেষত্ব। ইউরোপ আমেরিকার মধ্যে তো এসি রুমের মধ্যে কুকুর ঘুমায়, ঘুমায় না, বিড়াল ঘুমায়, শুকর, শুকরের ফার্ম সেন্ট্রাল এসি।
সেন্ট্রাল এসি, দামি অত্যাধুনিক সাবান দিয়া গোসল করায় শুকরকে। তো কি হইছে এতে? এজন্য বাপ দোস্ত আমার, দুনিয়া ভোগ করা আহামরি কিছু না, আসল বিষয় আখেরাত। আসল বিষয় কি? চলেন তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, বান্দার হক যে নষ্ট করে কম দেয়, মানুষের হক যে কমিয়ে দেয়, যেই কোনো কিছু, বোনের সম্পদ বান্দার হক, আপন ভাইয়ের সম্পদ বান্দার হক, আপন ফুফুর সম্পদ বান্দার হক, আপন ভাতিজার সম্পদ বান্দার হক, আপন প্রতিবেশীর সম্পদ বান্দার হক, বাড়ির পড়োশির সম্পদ বান্দার হক, স্ত্রীর মোহর বান্দার হক। এগুলো কেন নষ্ট করলেন? কেন দিলেন না? এই এক শতক জমি দিয়া কি করবেন? এই এক বিঘত জমি দিয়া কি করবেন? এই মিথ্যা বললেন কেন? এতগুলো দলিলের ফ্যাঁস, এতগুলো সর্দার মাতব্বর টাকা পয়সা খাবাইয়া এত বাটফারি নয়ছয় কইরা কিতা লইলেন? জমি দুই শতক, জমি দশ শতক, তিরিশ বছর মামলা কইরা কি বেশি কি হইল? এটা এটা কি রাইখা যাবেন না? কথা বলেন না কেন? আরে বলেন, আপনিও রাইখা যাবেন। আপনি যেই ফুতের লেগে থুইয়া গেছেন, তেও কবরে যাইবার দিন এই দশ শতক থুইয়াই যাইব। কেন বান্দার হক নষ্ট করে নিজের আখেরাত বরবাদ করলেন কেন? সন্তানের আখেরাত বরবাদ করলেন কেন? এই জন্য বাপ, বান্দার হক নষ্ট না করা আল্লাহ নিষেধ করছে। আর এটার আরেকটা ব্যাপক অর্থ হইল যে তাতফিফ, এই কথাটাই মূল। আরেকটা অর্থ হইল আল্লাহর হক, এটাও ঘাটতি না করা, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তিলাওয়াত, আল্লাহ পাকের যত ইবাদত, কোন ইবাদতের মধ্যে ঠিক যেটা সহি কোরআন সুন্নাহ সম্মত নবীজির শেখানো বাতানো হুবহু ওইভাবে করার চেষ্টা করা, নাই তো ওইটাও তাতফিফ, নাই তো ওইটাও ঘাটতি, তাহলে ওই জন্য জাহান্নাম। নামাজ নবী পড়লো, আমনে পড়লেন, এত ব্যবধান হইল কেন? নামাজ সাহাবীরা পড়লো, আমনে পড়লেন, এত ব্যবধান হইল কেন? নামাজ ইমাম সাহেব পড়ায়, আমনে পড়েন, এত ব্যবধান হইল কেন? রুকু দিয়া যে মাথা সোজা করেন না, সেজদা একটা দিয়ে যে মাথা একটু আলগি দিয়ে আবার সেজদা দিয়ে আলান, এই বাটফারি কার থেকে শিখলেন? কথা বলেন না কেন? এমন ভদ্রলোক নাই, মাথা একটু উড়াইয়া আরেকটা দেয়, একদম জাঁতা দিয়ে ধরা দরকার তার মাথারে, একদম মাটির তলে ডাবাই লাওয়া দরকার তার। এবারে মাথা আলগি দেস না, কিসে কামড়াইলো তোমারে?
কোন শয়তানে কামড়াইলো এটা তোমারে?
কোন শয়তানে কামড়াইল?
রুকুর থেকে সোজা সোজা দাঁড়াও না কা, রুকুর থেকে একটু মাথা আলগি দিয়ে একটা মারে সেজদা।
সোজা দাঁড়াও না,
সূরা কেরাত অশুদ্ধ, দোয়া কালাম অশুদ্ধ, আত্তাহিয়াতুও পড়তে পারে না, দোয়ায় কুনুতও পড়তে পারে না।
সূরা কেরাত অশুদ্ধ, দোয়া কালাম আত্তাহিয়াতু পড়তে না, দোয়ায় কুনুত পড়তে চার রাকাত নামাজ এক দেড় এটা কি মেশিন, কি মেশিন লাগাইলো?
চার রাকাত নামাজ পড়ে মনোজনে এক দেড় মিনিট। এটা কি মেশিন, কি মেশিন লাগাইলো এটা? জাপানি মেশিন।
জাপানি মেশিন।
তার মানে আসলে কিচ্ছু তো জানে না, ভুল ফালতু।
তার মানে কিছু তো জানে না, ভুল ফালতু।
এই জন্য একটা ওড়ন নামন আর কি।
একটা ওড়ন নামো।
এই জন্য বললাম, সাধারণ শিক্ষিত হন আর জেনারেল শিক্ষিত হন আর কোনো পড়ালেখাই না করেন, এগুলো কোনো বিষয় না।
এই জন্য বললাম, সাধারণ শিক্ষিত হন আর জেনারেল শিক্ষিত কোনো পড়ালেখা না, কোনো বিষয় মাত্রই ইবাদতের মধ্যেও কোনো করা যাবে না।
মুসলমান মাত্রই আল্লাহর ইবাদতের মধ্যেও কোনো রকমের ঘাটতি কমতি করা যাবে না। এই কথা আমার শেষ। ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই দুই জিনিস। এক নাম্বার, বান্দার হকে যে ঘাটতি করে তার জন্য জাহান্নাম, আল্লাহর হকের মধ্যেও যে ঘাটতি করে তার জন্য জাহান্নাম।
এক যে ঘাটতি করে জাহান্নাম, হকের মধ্যে ঘাটতি করে তার জন্য জাহান্নাম।
আল্লাহ বলেন, যারা ঘাটতি করছো তাদেরকে এবার আল্লাহ বলেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন।
আল্লাহ বলেন, যারা ঘাটতি করছো তাদেরকে এবার আল্লাহ
হায় নবী, এদেরকে জিজ্ঞেস করেন না, এই তোমরা যে বান্দার হক নষ্ট করছো, আল্লাহর হক নষ্ট করছো, তোমরা কি আখিরাতে হাসরের ময়দানে দাঁড়াইবা না?
হায় নবী, জিজ্ঞেস করেন না, এই হক নষ্ট আল্লাহর হক নষ্ট করছো, আখিরাতে দাঁড়াইবা না?
এই যে আল্লাহ জানতে চাইছে, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, এই তোমরা কি দাঁড়াইবা না?
কি দাঁড়াইবা না?
আরে ছেলেরা বাপ, তোমরা যে নামাজ পড়ো না, এই মুসলমানের বাচ্চা, তুই কি হাসরের ময়দানে দাঁড়াইবি না বাপ?
পড়ো না, দাঁড়াইবি না বাপ?
কেন পড়ো না নামাজ? এই আমার সন্তান, আমার ভাই, আমার ছেলে, কেন নামাজ পড়ো না?
এই আমার সন্তান, ছেলে,
তুই মরবি না ভাই?
মরবি না ভাই?
তোর বাপ মরছে, তুই মরবি না?
মরবি না?
তোর দাদা মরে গেল, তুই মরবি না?
দাদা মরে গেল, তুই মরবি না?
তোর বংশের পূর্বপুরুষ সব কবরে চলে গেল, তুই তো বন্ধু চলে যাবি ভাইয়া।
কবরে চলে গেল, চলে যাবে।
আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আল্লাহ বলেন, এই নাফরমানদেরকে বলেন না বন্ধু, তোমরা কি ভেবেছো হাসরের ময়দানে উঠবা না? লিয়াউমিন আযীম, সেই মহাভয়ঙ্কর হাসরের দিন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। এই শেষ। আল্লাহ বলে, বান্দা, সেদিন তো হাসরের ময়দানে এত ভয়ানক, একদিন হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর,
ভয়ানক, হাজার বছর
এই লম্বা সময় খোদার কসম আল্লাহ বলছে, ইয়াকুমুন নাসু, মহান আল্লাহ পাকের সামনে এই কোটি কোটি মানুষ দাঁড়িয়েই থাকবে।
লম্বা আল্লাহ বলছে, কোটি মানুষ দাঁড়িয়ে
এক সেকেন্ডের জন্য নড়াচড়াও করা যাবে না, বসাও যাবে না।
নড়াচড়াও করা যাবে না, বসাও যাবে না।
অতএব প্রিয় বন্ধু আমার, বাপ আমার, আমি আর পারলাম না সময় দিতে।
বাপ আমার, পারলাম না সময় দিতে।
আমি অনুরোধ করলাম আপনাদের কাছে, নওজোয়ান সাথী আমার, ছেলেরা আমার, আবারও এই দোস্ত, এই প্রিয় ভাই, তোমাদের অনুরোধ করলাম, আল্লাহকে নারাজ করো না, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো।
আমি অনুরোধ করলাম আপনাদের কাছে, ছেলেরা আমার, আবারও এই দোস্ত, এই প্রিয় ভাই, তোমাদের অনুরোধ করলাম, আল্লাহকে নারাজ করো না, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো।
বাবারা যারা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, হালাল উপার্জন করেন, ধোকা দিয়েন না, প্রতারণা করেন না।
বাবারা যারা আছেন আপনাদের কাছে আমার হালাল উপার্জন করেন, ধোঁকা দিয়েন না, প্রতারণা করেন না।
হারাম রোজগার, সুদ, ঘুষ, কিস্তি, এই হারাম টাকা ওজনে কম দিয়া ঠকাইয়া বাটপারি করে দুই নম্বরই করে রোজগার করেন না।
হারাম রোজগার, কিস্তি, হারাম টাকা দুই নম্বর রোজগার করেন, নিজেও জাহান্নামী হলেন, জাহান্নামী বানাইলেন।
নিজেও জাহান্নামী হলেন, পরিবারকেও জাহান্নামী বানাইলেন। মা বোনদের কাছে বলি, নিজেরা বেপর্দা জিন্দিগি হয়েন না, আল্লাহর ইবাদত করেন, নিজের ইজ্জত, নিজের পর্দা, নিজের সতীত্বের হেফাজত করেন।
মা বোনদের কাছে বলি, নিজেরা বেপর্দা জিন্দিগি হয়েন, আল্লাহর ইবাদত করেন, নিজের ইজ্জত, হেফাজত করেন।
আল্লাহ তাআলা আমার এই সবগুলো নওজোয়ানকে নামাজি বান্দা হিসাবে কবুল করে নেন।
আল্লাহ আমার এই সব নওজোয়ান নামাজি বান্দা হিসেবে কবুল করে আজকের এই মাহফিলকে ভরপুর বরকত দান করেন।
আজকের এই মাহফিলকে ভরপুর বরকত দান করেন। সবাই বসে শুনেন, আরো ওলামায়ে কেরাম নসিহত করবে, দোয়া হবে।
সবাই বসে শুনেন, আরো ওলামায়ে কেরাম দোয়া হবে,
আপনাদের জন্য মেহমানদারি তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা গ্রহণ করে এরপরে যাবেন।
ব্যবস্থা আছে, আপনারা গ্রহণ করে এরপরে হাত জোর করা অনুরোধ, ছেলেরা আমার মুসাফার জন্য আটকায় ভাই, আমার একেবারে অনুরোধ, অনেক দূরে যাইতে হবে, আমি অনুরোধ করলাম আমার আটকায় ডাইরেক্ট যাইতে হবে, দয়া করে কেউ হুড়াহুড়ি করো।
আমার একটা হাত জোর করা অনুরোধ, ছেলেরা আমার মুসাফার জন্য আটকায়ও না ভাই, আমার একেবারে অনুরোধ, আমার আমি অনেক দূরে যাইতে হবে, আমি অনুরোধ করলাম, আমার আটকায়ও না, আমি ডাইরেক্ট যাইতে হবে, এই জন্য দয়া করে কেউ হুড়াহুড়ি করো না।